সুধী দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতন আবারও আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ অবশ্যই আপনারা বুঝতে পারছেন কি ভিডিও অথবা কি কারণে আমি এই ভিডিওটা করছি। আসলে যারা আমরা প্রবাসের মাটিতে থাকি, কলালামপুর শহর অথবা মালয়েশিয়ার কোথাও গেলে আমরা আসলে ভিডিও করতে পারি অথবা কিছু দেখতে পারি। তাই আজ আমি আপনাদের মাঝে কিছু বিল্ডিং অথবা রোডঘাট অথবা মানুষের সিনারি আপনাদের মাঝে তুলে ধরলাম। দেখতে থাকুন, হয়তোবা আপনাদের ভালো লাগবে। আসলে আমরা যারা প্রবাসের মাটিতে থাকি অথবা কাজের সন্ধানে দেশ ত্যাগ করছি, তারা আসলে কখনো মন চাইলেও কোথাও যেতে পারি না, কেননা কাজের প্রবলেম হয় অথবা কাজের সমস্যা হয়। কখনো যদি ছুটিতে যাওয়া যায় তাহলে কিন্তু একটু এদিক ওদিক ঘোরা হয়। কিন্তু আসলে যদি আপনারা কখনো যদি রেস্টুরেন্ট জগতে কাজ করেন তাহলে কোথাও বেরোতে পারবেন না অথবা কোথাও ঘুরতে পারবেন না। তাই আজ একটুখানি সুযোগ পেয়েছি, তাই আপনাদের মাঝে আমার আসলে চলার পথে কিছু জায়গা আপনাদের মাঝে তুলে ধরলাম। হয়তোবা আপনাদের ভালো লাগবে, দেখলে মন ভালো হবে। কখনো যদি ছুটি পাই অথবা মন মানসিকতা একদমই ভালো লাগে, তাই আপনাদের মাঝে এই ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরি যে আপনারাও দেখুন আসলে মালয়েশিয়া দেশটা অথবা মালয়েশিয়া সিটি কলালামপুর শহরটা আসলে কেমন হইতে পারে, অথবা কত সুন্দর সুন্দর গাড়ি, কত সুন্দর সুন্দর রোড অথবা বিল্ডিং, আর কিভাবে মানুষ চলাচল করে সেটাও আপনারা দেখতে পারবেন অথবা দেখুন। আসলে এতটা সময় নাই অথবা এতটা সময় পাই না আমরা যারা প্রবাসের মাটিতে আসলে একদমই যদি রেস্টুরেন্ট জগতে কাজ করি তাহলে কিন্তু আমাদের সময় নাই অথবা কখনো ঘুরতে যেতে পারি না। একটু একটু সময় পাইলে একটু ভিডিও করি, আপনাদের মাঝে তুলে ধরি। আমার যারা অডিয়েন্স আছেন অথবা সাবস্ক্রাইব করছেন আমার চ্যানেলটা, মাঝে মধ্যে ভিডিও দেখেন, তাদের উদ্দেশ্যে আসলে একেবারেই ভিডিও না দিলে পারি না। দেখতে থাকুন সুন্দর একটি ভিডিও, হয়তোবা আপনাদের মন ভালো লাগবে।
দেখতে দেখে আমি কিন্তু সেই কুয়ালালামপুর শহরের ভিতরে আবারও চলে আসলাম। দেখতেই পারছেন জঞ্জট অথবা জঞ্জট শহর। এই শহরে অনেক মানুষ চলাফেরা করে, প্রতিদিন অনেক মানুষ পর্যটক অথবা ঘুরতে এই শহরে আসে। দেখতেই পারছেন যে কত লোক মানুষ এখানে আনাগোনা। অবশ্যই আপনারা এই ব্যস্ত শহরে আসলে আপনাদের মন ভরে যাবে অথবা ভালো লাগবে। ছুটির মাঝে মাঝে অথবা আপনারা টুরিস্টে ঘুরতে আসলে কুয়ালালামপুর শহর দেখলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে। দেখতে দেখতে আমি কিন্তু একটি শপিং মহলের ভিতরে ঢুকে গেলাম। ভিতরের দৃশ্যটা আপনাদের তুলে ধরছি অথবা দেখবেন আপনারা। এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা, খাওয়া দাওয়া করবেন, শপিং করবেন, কি নাই এই শহরে। যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, অথবা আপনাদের কাজের মাঝে মাঝে যদি সুযোগ সুবিধা পান এই শহরে এসে শপিং করবেন অথবা ঘুরবেন, আপনাদের মন ভালো হয়ে যাবে। সুস্থ থাকুন অথবা ভালো থাকুন অথবা নিরাপদ জায়গায় থাকুন অথবা মানুষের সাথে ভালো ব্যবহার করুন, চিরস্থায়ী আপনি পৃথিবীতে বাঁচবেন না অথবা আমিও থাকবো না। আশা করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। প্রবাসী পিন্টু, মালয়েশিয়া, কুয়ালালামপুর, বুকিত বিনতাং থেকে।